আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কর্ণফুলী নদীতে ভ্রমণ করতে বের হলাম একটা নৌকা নিয়ে। তো সাথে আছি আমি, আমার সাথে রয়েছে হৃদয়, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার আমার বন্ধু আলী আকবর। উনি কিন্তু আমাকে এখন আমাদেরকে নৌকা চালিয়ে পুরো কর্ণফুলী নদী ঘুরিয়ে দেখাবেন। তো আমরা এখান থেকে যাব হচ্ছে গিয়ে সদরঘাট। সদরঘাট যাইতে আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। আর নদীতে অনেকগুলো জাহাজ অ্যাঙ্কর করা আছে, তো আমরা যাইতে যাইতে আপনাদেরকে অ্যাঙ্করের জাহাজগুলো দেখাবো। দেখেন আমার পাশে দিয়ে একটি বড় লাইটার জাহাজ দেখা যাচ্ছে, এটাকে আমরা ওভারটেক করে চলে যাচ্ছি। জাহাজটি মোটামুটি প্রায় দুই হাজার টন ক্যাপাসিটি, অনেক বড় একটা জাহাজ। আরো সুন্দর সুন্দর জাহাজ আছে, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আলী আকবর কিন্তু পিছন থেকে হাই বলতেছে, সবাই কমেন্টে জানাবেন। ওর নৌকা চালানোর স্টাইলটা দেখেন কিভাবে বসছে সে, মাথার উপর ছাতা দিয়ে একদম মানে আনকমন ভাবে সে একটু গেট আপ নিয়ে বসছে, অবস্থা খারাপ তার বাতাসে দেখেন। এই হচ্ছে কথা। আসলে অনেক প্রচন্ড পরিমাণ রোদ, রোদের কারণে চোখ মেলতে পারতেছিলাম না, তাই সানগ্লাসটা ব্যবহার করলাম। হৃদয় অবস্থা খুবই খারাপ, সে মাথার মধ্যে ক্যাপ লাগাইছে। এ হচ্ছে আরেকটি লাইটের জাহাজ। সামনে কিন্তু অনেক মজার মজার জাহাজ আছে। আর আমরা যাবো হচ্ছে কর্ণফুলী ব্রিজের নিচ দিয়ে একদম। আমাদের সাথে থাকুন। এ হচ্ছে কর্ণফুলী ব্রিজ, দেখতে পাচ্ছেন কত বড় বিশাল। নিচ দিয়ে যাওয়ার সময় কিন্তু আহ অন্যরকম একটা ফিল হয় আমাদের। আমরা এই ব্রিজে অনেক ঘোরাফেরা করছি, অনেক মজা। আর আজকের টেম্পারেচারটা অনেক বেশি, অনেক বেশি, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির মতো টেম্পারেচার হতেছে। তো বাংলাদেশে এই ধরনের টেম্পারেচার আগে কখনো দেখা যায় না। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বড় লাইটার জাহাজ, মার্কেন্টাইল কোম্পানির অনেক বড় একটি জাহাজ। আসলে নদীতে ঘোরার মজাটা কিন্তু আলাদা। সাম্পান দিয়ে, চট্টগ্রাম ভাষায় এ নৌকাকে সাম্পান বলা হয়। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক সুন্দর সুন্দর জাহাজ, অনেক মজার মজার দৃশ্য। যারা নদীতে ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে কর্ণফুলী নদী যতটা ভালো ততটাই খারাপ। যদি কোনোভাবে যদি আপনি এখান থেকে পড়ে যান, উঠার সম্ভাবনা একদমই কম, কারণ এই নদীটি যতটা ভালো ততটাই। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় জাহাজ। এই জাহাজটা সবচাইতে বড়, এটা প্রায় আপনার পাঁচ হাজার মেট্রিক টন ক্যাপাসিটি জাহাজের আনুমানিক, বিশাল বড়।
সূর্যের তাপের জন্য আসলে ক্যামেরার দিকে তাকানো যাচ্ছে না, অনেক কঠিন পরিমাণ গরম পড়তেছে আজকে। কিছুক্ষণ পরে এই দেখতেছেন আমার পিছনে একটি আরেকটি বড় জাহাজ, সত্যি অসাধারণ। যারা যারা এসব জাহাজে চাকরি করতে চান তারা অবশ্যই যোগ্যতা অর্জন করুন, তাহলে আহ নিশ্চয়ই এসব জাহাজে চাকরি করতে পারবেন। আর এসব জাহাজে চাকরি করার মজাটা কিন্তু আলাদা। বিশাল বড়, বিশাল বড়, প্রায় মাদার ভেসেল বললে হয়, অনেক বড় জাহাজ। আমি একটু ক্যামেরাটাকে ঘুরাইলাম। এখানে কিন্তু বন্দরের কিছু ছোট ছোট জাহাজ দেখা যাচ্ছে। কর্ণফুলী নদীর কথা যদি আমি বলি, এই নদীটি আসলে যতটা ভালো ততটাই খারাপ। আপনারা যখন সাম্পান দিয়ে ঘুরতে আসবেন তখন ভিতরের অংশে থেকে আপনারা মজা নেওয়ার চেষ্টা করবেন, ফিল নেওয়ার চেষ্টা করবেন। তবে পানিতে লাফালাফি বা ইয়ার দিয়ে বা উল্টাপাল্টা কোনো কাজ করা যাবে না। কোনো ক্রমে যদি আপনি বলে স্লিপ করে যদি নদীতে পড়ে যান, ওঠার সম্ভাবনা একদমই জিরো। এই নদীতে স্রোত বেশি হওয়ার কারণে অনেক দুর্ঘটনা ঘটে।